ফকির নিয়ে এত টাকা দেওয়ার দরকার নাই তো, একশো দেড়শো টাকা দিলেই তো হয়। বুঝলাম না আমগুলো এত কম করে দিছেন।
তোমাদের কত দিছি?
দিছেন তো খয়রাত দুই হাজার টাকা, আপনার বোনেরও দিছেন দুই হাজার টাকা, আপনার বোনের আমাদের লেভেল একই তো হয়ে গেল।
তুমিও আমার বোন, ও আমার বোন, এই তো লেভেল ঠিক রাখছি আমি। আমি কি কম বেশ করে দিছি কাউরে বলো?
শয়তানের বাচ্চা, তোর বোনের সাথে আমার বোনের তুলনা দেস? হ্যাঁ, কোথায় রাজরানী আর কোথায় চাকরানী? হ্যাঁ, তোমার বোন ভাইয়ের গায়ের উপরে বসে খাইতেছো আর সংসারটা তো শেষ করে দিতেছো তোমরা।
কে চাকরানি?
আর তুমি আর তোমার বোনে কি করছো? সংসারের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিতেছো। তাকায় আছো কেন আবার? নিজেদের বেলায় কোনো দোষ নাই নাকি? দোষ তো তোমরাই করতেছো, তুমি করতেছো, তোমার বোনরা করতেছে, ওইগুলি চোখে লাগে না। তোমার বোনকে যখন দেয় তখন তো কোনো হিসাব করো না, তোমার আত্মীয় স্বজনদেরকে দিতে গেলে কোনো হিসাব নাই, কোনো কিচ্ছু নাই। আর আমার মেয়েদেরকে দিতে গেলেই তোমার চোখে লাগে, কাটার মতো লাগে নাকি?
আব্বা চালু করে বাইরাও, ঈদের নামাজটা পড়ে আসি।
সালামি দাও,
সালামি দেওয়া লাগবো? দোয়া দিলে হবে না?
তাড়াতাড়ি বাইর করো।
না যাও,
আসসালামু আলাইকুম দুলাভাই, সালামি দেন।
নামাজটা পড়তে দিলে না।
আগে সালামি দেন, পরে নামাজ পড়তে যাবেন।
না মনে করলাম ঈদের নামাজটা পড়ে আসবো, তারপরে সালামি দেবো। না
আসসালামু আলাইকুম দুলা ভাই, সালামি দেন।
ঘুমানো রাত্রে এই সালামি চিন্তা চিন্তা করে তো শুকাই গেছো। না
আরে
আরে তার মারে কইতে পারলি না আরো দুই তিনটা ফুটাইতে
এ কথা বললা কেন?
আসতে। প্রত্যেক বছর সালামি দিতে দিতে আমি ফকির হয়ে যেতেছি।
তোমার টাকা লাগবো না।
এমন করো কেন? রাগ করে একবারে। আমি কি তোমার সাথে একটা দুষ্টামি ফাইজলামি করতে পারবো না ঈদের দিন? ধরো নিলাম, আর পাঁচশো রাখো, যাও।
হুম,
এসে খুশি তো? হুম, নামাজটা পড়ে আসি। আব্বা কো?
আসসালামু আলাইকুম ভাইয়া, সালামি দাও।
আমার বোন কত ভদ্র দেখছো। নে আপনি
দুলাভাই, এতগুলো টাকা সালামি দেওয়ার লাগে? একশো টাকা দিলেই তো হয়।
হাতের থেকে টাকাটা টান দিলা কেন তুমি?
কি করবো? হ্যাঁ, এতগুলো সালামি কেন দিছো? এতক্ষণ আমারে কি কইছস? হ্যাঁ, আমার মারে কইতাম চার পাঁচটা ফুটাইতে, তোর মারে কইতে আর দশ বারোটা ফুটাইতে।
এমনি কথা বলো কেন তুমি?
তো কেমনে কথা কমু? এতগুলো টাকা কেন দিলা?
এতগুলো টাকা কেন দিলা? ছোট বোন দিব না?
হুম, ছোট বোন আইছে।
তোমার বোনেদের দেই নেই?
আমার বোনের সাথে তোমার এই খয়রাতে বোনকে মিলাইতেছো? হ্যাঁ,
কথা কম, তোমার বোনকে বলো দুই হাজার টাকা দিয়ে দিতে।
দিবে না। একশো টাকা ভাঙতে থাকলে ওইটা দিয়ে দাও।
ভাইয়া আসসালামু আলাইকুম, সালামি দাও।
সালামি লাগবে?
ফকিন্নিদের এত টাকা দেওয়ার দরকার নাই তো, একশো দেড়শো টাকা দিলেই তো হয়। বুঝলাম না আমগুলো এত কম করে দিছেন।
তোমাদের কত দিছি?
দিছেন তো খয়রাত দুই হাজার টাকা, আপনার বোনেরও দিছেন দুই হাজার টাকা, আপনার বোনের আমাদের লেভেল একই তো হয়ে গেল।
ঠিকই তো আছে, তুমিও আমার বোন ও আমার বোন, এই তো লেভেল ঠিক রাখছি আমি। আমি কি কম বেশ করে দিছি কাউরে বলো?
শয়তানের বাচ্চা, তোর বোনের সাথে আমার বোনের তুলনা দেস? হ্যাঁ, কোথায় রাজরানী আর কোথায় চাকরানী? হ্যাঁ, তোমার বোন
কে চাকরানি আর তোমার বোনেরা?
দেখে কি মনে হয় তোমার?
আহ
ওদের কাপড় চোপড় দেখো আর এই ফকিনের বাচ্চাদের কাপড় চোপড় দেখো।
আব্বা ঈদের নামাজটা পড়ে আসি, আসো নামাজটা পড়ে আসি। হ্যাঁ নামাজ পড়ে আসি।
কাজটা ঠিক করতেছেন না দুলাভাই। এই নাও বিশ টাকা ধরো, এই নেন বিশ টাকা।
তোমার যে কথা বলতেছি তোমার কানে যাইতেছে না? এতগুলো টাকা কেন দিতেছ আবার?
বিয়ে কি তোরে করছি না তোর বোনেরও করছি? হুম,
ঈদের দিন তুই আমার সাথে ঝাড় দিয়ে কথা কইতেছস? হুম,
টাকাগুলো টান দিল কে তোর বোনে?
তো কি করব?
টাকা দিছি না তোর বোনে গো?
তো কি হইছে?
দেইনি তোর বোনে গো টাকা? হুম, শয়তানের বাচ্চা।
দুলাভাই বেশি হয়ে যেতেছে কিন্তু।
বুঝলাম না দুলাভাই,
কি বুঝবা?
ওদিক সরেন।
হ্যাঁ
ধাক্কা মারতেছেন কেন?
টাকা দিয়ে দেবো ওদের।
কিসের টাকা দেব?
দিবেন এক টাকাও না, না।
দিব না? দিব না? আমার বোনের দশ হাজার দশ হাজার বিশ হাজার দেবো,
তুই পারলে দে, আমাদের সামনে দে।
তোর সামনে দিব না তো, তুই তো শয়তান। তুইও যেমন শয়তান তোর বোন দিও শয়তান।
আপনারা কি কামড় মারছি? হ্যাঁ
বেয়াদবের মতো কথা বলবা না।
ওরা কি বাহিরে কোথাও যায়? ওরা টাকা দিয়ে কি করবে দুলাভাই?
তোমরা টাকা তো কি করবা?
আমাদের তো বাহিরে যাওয়া লাগে।
ওরাও বাইরে যায়, ওদেরও টাকার দরকার হয়, শুধু তোমাদের একার টাকার দরকার হয় না। টাকা এমন একটা জিনিস, টাকা যার কাছে যায় তারই দরকার হয়।
দুলাভাই, আপনি কিন্তু বাসায় ডাইকেই না আমাদের অপমান করতেছেন।
তোমার আমি বাসায় ডেকে আনছি?
অবশ্যই, এটা আমার বোনের বাড়ি, আপনিই দাওয়াত দিচ্ছেন আসার জন্য।
কবে কখন? তাই তোমার বোনের বাড়ি, আর এটা ওর ভাইয়ের বাড়ি।
ভাইয়ের বাড়ি বারো মাসেই থাকে, আমরা প্রতিদিন এইসব বসে থাকি না, আমরা বছরে একবার আসি, এটা মাথায় রাখ।
থাক, এই যে তোমার হাতে আমি টাকা দিছি, আমার বোন এসে টাকা টান দিছে।
আপনার বোনের সাহস আছে নাকি? কেন টান দিবে?
পারিবারিক শিক্ষা আছে আমার বোনরে, পারিবারিক শিক্ষা দিছে ওই ধরনের। আর তুমি যে কাজটা করছো, আমার কি মনে হয় এখন জানো? হ্যাঁ, তোমাদের কোনো পারিবারিক কোনো শিক্ষাই নাই। তোমার বাবা মা তোমাদের কিচ্ছু শিক্ষা দীক্ষা দিতে পারে নাই।
তোর পারিবারিক শিক্ষা আছে? হ্যাঁ, তোর পারিবারিক শিক্ষা আছে? ঈদের দিন চাই না তোর সাথে ঝগড়াঝাটি করতে। টাকা দে, দে টাকা দে,
আচ্ছা একটা জিনিস বুঝলাম না, কিছু হইলে টাকার ভিতরে হাতাহাতি করো তোমরা, এটা কি স্বভাব তোমাদের বলো? হ্যাঁ, টাকা দেখলে কি তোমাদের চোখ কপাল উঠা যায়, দুইটা জায়গায় চারটা হয়ে যায়? হ্যাঁ,
টাকা দিতে বলতেছি, ছাড়।
দেখো টাকাটা ছাড়ো, টাকাটা আনছি সবাইকে সালামি দিব, ঈদের সালামি দিব, টাকাটা ছেড়ে দাও।
তোর ওই ফকিনির বোনদের দিবি না?
আমি শুনো, আমি যদি আমার বোনদের দেই তুমি কি আটকে রাখতে পারবা?
দিতে পারবে না।
আটকে রাখতে পারবা কিনা বলো? আমি যদি ব্যাংক থেকে টাকা উঠাই না দিই তুমি পারবা আটকাইতে? পারবা না। টাকাটা ছাড়তে বলছি ছাড়ো, যদি না ছাড়ো না আমার মুখ দিয়ে কিন্তু যে ওই সব কথা বের হয়ে যাইব।
ওই কথা তুমি বলতে পারবে না তো এখন। তুমি চাইলে আমার তালাক দিতে পারবে না তো, কারণ আমার পেটে বাচ্চা আছে।
ঠেকাই দিছে আমারে, হ্যাঁ অস্ত্র ঠেকাই দিছে এমনি।
টাকা ছাড়ো।
ছাড়েন তো দুলাভাই,
আর তোমাদেরও কি শরম লজ্জা নাই না? হ্যাঁ, ভাইয়ের গায়ের উপরে বসে খাইতেছো আর সংসারটা তো শেষ করে দিতেছো তোমরা।
আর তুমি আর তোমার বোনে কি করছো? সংসারের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিতেছো। তাকায় আছো কেন আবার? নিজেদের বেলায় কোনো দোষ নাই নাকি? দোষ তো তোমরাই করতেছো, তুমি করতেছো, তোমার বোনরা করতেছে, ওইগুলি চোখে লাগে না। তোমার বোনকে যখন দেয় তখন তো কোনো হিসাব করো না। তোমার আত্মীয় স্বজনদেরকে দিতে গেলে কোনো হিসাব নাই, কোনো কিচ্ছু নাই। আর আমার মেয়েদেরকে দিতে গেলেই তোমার চোখে লাগে, কাটার মতো লাগে নাকি?
শয়তানের বাচ্চা, তোর বাপের ক বক্তৃতা কম দিতে, নাহলে কিন্তু মানবো না উনি যে মুরব্বী আমার।
এই যে
মানবি না? হুম, আমিও কিন্তু মানবো না আজকে ঈদের দিন।
কি সমস্যা আপনার?
তোমার সমস্যা কি?
আপনার সমস্যা কি?
তোমার সমস্যা কোথায় এটা বলো।
একই তো আমার সংসারে আছেন, আবার এই চ্যাটাং চ্যাটাং কথা বলতেছেন।
তোমার বাবার বাড়ির সংসার এটা, তোমার না এটা।
এটা আমার সংসার।
তুমি এই সংসারের মেহমান, চুপচাপ থাকবা যতদিন পর্যন্ত তোমার স্বামী জীবিত আছে, আমি জীবিত আছি। তুমি কোনো বদদারি করবা না।
আপনি চুপচাপ থাকবেন, আমি যেটা বলবো সেটাই করবেন।
কেন, এটা কি তোমার বাবার বাড়ি নাকি?
এটা আমার স্বামীর বাড়ি।
তোমার স্বামী আমার ছেলের বাড়ি।
তোর বাপে কিন্তু বেশি কথা কইতেছে কিন্তু, দেখিস।
কথায় কথায় স্বামীর গায়ে হাত দাও কেন? হ্যাঁ, কি নিজেরে নিজে কি ভাবো, কি মনে করো? তাকায় আছো কেন আবার? এই পোলা মানুষ করতে অনেক কষ্ট হয়েছে আমার। কথায় কথায় পোলার গায়ে হাত তুলবা না বইলা দিলাম। এই দাও টাকা দাও,
কি দিব আপনি? তাহলে বেশি আছে।
ছাড়ো টাকা। বেশি হয়ে যেতেছে মানে?
আপনার টাকা নিছি?
তোমার বাবার টাকা, ফাজিল কথা। চুপ বেয়াদব, চুপ।
আপনার
ও দুলাভাই,
এই আস্তে, খবরদার, জোরে কথা বলবা না, শব্দ করবা একেবারে গলা চিবি দিয়ে ধরুম।
এতক্ষণ অনেক সম্মান দিছি আপনাকে,
খবরদার, বি কেয়ারফুল।
হাত কিন্তু আমারও আছে।
কিছু বলবেন না?
কি বলবে
আমার আব্বা যখনই অন্যায় দেখছে তখনই আমাদেরকে শাসন করছে। এখন আমার আব্বার চোখে এটা অন্যায় মনে হয়েছে, আমার আব্বা সবাইকে শাসন করতেছে, কেউ কোনো কথা বলবো না। যদি কথা বলো আমার বাড়ি থেকে সবাই বের হয়ে যাবে, বলে দিলাম।
আপনার কি মনে হয়?
শরীরে জোর বেড়ে গেছে না?
তোমার না নিষেধ, একটা কথা বলবা না, খবরদার।
আমি আমার হাজবেন্ডের সাথে কথা বল।
তোমার হাজবেন্ড সে আমার ছেলে, ভুলে যাও কেন বারবার? তোমার ছেলে না আমার ছেলে এটা?
আমরা স্বামী স্ত্রীর মধ্যে আপনি কেন ইন্টারফেয়ার?
আমি ওর গার্ডিয়ান।
গার্ডিয়ান তাহলে পোলালে কোলে বয়ে থাকতেন।
তাহলে বউ আনছেন কেন বাড়িতে?
বউ আনছি, সংসারে একটা বউ লাগে এই জন্য বউ আনছি।
হুম,
বউ আনছি কোনো মাতবর আনি নাই, চেয়ারম্যান আনি নাই, এমপি মন্ত্রী আনি নাই যে বাড়িতে বৈশা রাজত্ব করবে আর আমাদের সবাইকে অন্যায়ভাবে শাসন করবে।
এই ছোট লোকগুলার সেবা করব।
ছোট লোক তুমি, তোমার চোদ্দ গোষ্ঠী।
তোর বাপে কিন্তু বেশি করতেছে।
এই আঙুল নাড়াইবা না, খবরদার, গায়ে হাত দিবা না। তোমরা যে কতটুকু ভালো তার প্রমাণ তো আজকে বুঝলাম। একটা ঈদের দিন যে মেয়ে স্বামীর বাড়িতে এসা ঝগড়া করে, চিল্লাচিল্লি করে, হইচই করে, তারা কতটুকু ভালো পরিবারের এটার বুঝ হয়ে গেছে।
আপনারা যে কতটুকু ভালো পরিবার না, ওটা আমাদের বুঝে গেছে।
তোমাদের বাসায় গেছি নাকি আনার জন্য? তোমরা আইসা পড়ছো কুকুরের মতো করতে করতে।
মুখ সামলায় কথা বলেন তাহলে।
একেবারে হাত নাড়াইবা না, খবরদার, বি কেয়ারফুল। আমার হাত নাড়াও,
তা ওই দূরে থেকে কথা বলেন।
একটা চটকায় দাঁত ফলাই দেবো, অসভ্য কোথাকার।
আপনি মুরব্বী দেখে কিন্তু সম্মান করতেছি।
কি সম্মান করবা তুমি? কি সম্মান করবা? তোমারটা খাই না পড়ি না তোমার বাসায় যাই, তোমরা আমার বাসায় আসো, লজ্জা করে না? অসভ্য বেয়াদব।
আমার বোন না,
আবার কথা বলো, খবরদার, কোনো কথা বলবা না। তোমার বাড়ি না এটা, এটা তোমার বাড়ি, তোমাদের বাড়ি।
আপনার কাছে আসিনি, আমার বোন কত দিন
একটা কথা বলবা না। বাড়ি আমার, ঘর আমার, সংসার আমার, সবকিছু আমার, ছেলে আমার। এই একটা বক্সিন মারুম, একটা নাকের বারিন্দা ভেঙ্গা ভালাম। এই যে তোমার বিশ টাকা, এই যে তোমার বিশ টাকা সালামি নিয়ে সুন্দর করে ভদ্রভাবে চলে যাও এখান থেকে।
আপনারা না
এরকম এই যে বড় বড় টাকার স্বপ্ন দেখো না।
আপনার কি মনে হয় আমরা ভিখারি ফ্যামিলি? হ্যাঁ, এই টাকা নিয়ে আপনি বসে থাকেন, চল আপনি।
আর আপনি মনে করেন না ছাড় দিয়া দিব, বুঝছেন না? আমার বোন ভাইসা আসে না আপনাদের ফ্যামিলিতে,
পালাইতেছি দেখি, বাবা রে বাবা। এ যাও এখনই দেখা যাও, ভালো করে দেখো।
দেখা নিব।
দেখছো
চলে যাইতেছো, একটু সেমাই খেয়ে যাও, মিষ্টি মুখ করে যাও, তোমার বন্ধু একটু মিষ্টি মুখ করে দাও।
কোথেকে ধরে আনছিলি এটা?
আমি ধরে আনছি, তোমরা একটু ধরে আমার কান্দের উপরে দিয়ে দিছো, তাহলে বুঝো আমি কেমন অশান্তির ভিতরে আছি আব্বা।
পুরুষ হইস, পুরুষ হইস, পুরুষের মতো পুরুষ হইস, বীর পুরুষ হইস, আর নাহলে কা পুরুষে জীবনযাপন করিস না। কথাটা মনে রাখিস। বউরে আছে না, যত লাই দিবি তত কান্দে উঠবো, মাথার মধ্যে লবণ রাখবো, তারপর একটা করে বড়ই লেবো, বড়ায় বড়া করে খাইবো।
তুমি কি বলছো? বলছিলা না ঘরের বউ যদি কিছু বলে কখনো গায়ে হাত দিবি না, চিল্লাচিল্লি করবি না, বলছিলা এই কথা?
ন্যায় সঙ্গত হইতে হইব, ন্যায় সঙ্গত। কিছু কিছু পুরুষরা আছে অযথা অহেতুক বউদের সাথে খটর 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 করে, ওইগুলি করতে নিষেধ করছি, শাসন করতে নিষেধ করি না।
দেখ এনে কত আছে, কত ওই জায়গায়
কত আর কত কি শব্দে ধর ধর।
নে যা, নামাজের দেরি হয়ে যেতেছে, ঈদের নামাজটা শেষ হয়ে যাবো, পড়ে আসি চলো। আর চলো না, দাঁড়া দিছো কেন?